এমন বাঙালি খুঁজে পাওয়া যায় না যারা দিনের শুরুতে সোনা বা রূপোর গয়নার দিকে নজর রাখে না। নিজেকে সুন্দর করে সাজিয়ে তুলতে হোক কিংবা বিনিয়োগের ক্ষেত্রে, সোনার গয়না জুড়ি মেলা ভার। যারা এখনও সোনা কেনার কথা পরিকল্পনা করছিলেন তাদের জন্য দুঃসংবাদ। আজ আবারও বাড়ল সোনার দাম। আজ কলকাতাতে সোনা কততে বিকোচ্ছে দেখে নিন। কলকাতায় আজ বাইশ ক্যারেট দশ গ্রাম হলমার্ক সোনার দাম আটান্ন হাজার দুশো টাকা। আঠাশ ক্যারেট দশ গ্রাম পাকা সোনার দাম তেষট্টি হাজার চারশো নব্বই টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম হলমার্ক সোনার দাম পাঁচ হাজার আটশো কুড়ি টাকা ও আঠাশ ক্যারেট এক গ্রাম পাকা সোনার দাম ছ হাজার তিনশো উনপঞ্চাশ টাকা। আন্তর্জাতিক বাজারে হলুদ ধাতুর মূল্য ঊর্ধ্বমুখী, সেই ধাক্কা লেগেছে ভারতেও। গত কয়েকদিন ধরে দাম বৃদ্ধি হয়ে চলেছে। বেশ দামি হলো সোনা আগের তুলনায়। গত বাইশে ডিসেম্বর কলকাতায় বাইশ ক্যারেট দশ গ্রাম হলমার্ক সোনার দাম ছিল আটান্ন হাজার টাকা। উনিশে ডিসেম্বর দাম ছিল সাতান্ন হাজার চারশো টাকা। ষোলোই নভেম্বর দশ গ্রামের দাম ছিল সাতান্ন হাজার তিনশো টাকা। গত কয়েকদিন ধরে সোনার দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে তাতে সত্যিই মাথায় হাত স্বর্ণ ব্যবসায়ীদের, কারণ দোকানে দোকানে ইতিমধ্যেই কাস্টমারদের ভিড় কমতে শুরু করেছে। আবারও কবে সাধ্যের মধ্যে সোনা আসবে তা বলতে পারছেন না ব্যবসায়ীরা। ফলে ব্যবসায়ীদের রুজি রুটিতে টান পড়েছে। এখন শুধু অপেক্ষা স্বর্ণের দাম কমার। মাত্র দশ দিনের ব্যবধানে সোনার দাম দশ গ্রামে বেড়েছে প্রায় নশো টাকা। ব্যুরো রিপোর্ট, Najarbandi.